বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বছর ঘুরলেই 2024 লোকসভা নির্বাচন। 2024 সালের লোকসভা নির্বাচনে ফের ক্ষমতায় ফিরছে বিজেপি, নরেন্দ্র মোদী সরকার, এমনটাই জানালো গ্লোবাল রেটিং এজেন্সি ফিচ। তারা কি জানাচ্ছে? গ্লোবাল রেটিং এজেন্সি ফিচ মঙ্গলবার বলেছে যে 2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় ধরে রাখার সম্ভাবনা বেশি। তবে শাসন সংস্কার এজেন্ডা পরবর্তী সংসদে সংখ্যাগরিষ্ঠতার আকারে প্রভাবিত করতে পারে বলে অনুমান করেছে ওই আন্তর্জাতিক সংস্থাটি। তা সত্ত্বেও এপ্রিল মে মাসে অনুষ্ঠিত হতে চলা নির্বাচনে ভারতের বর্তমান ক্ষমতাসীন বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা এক প্রকার নিশ্চিত বলে জানানো হয়েছে। একইভাবে বাংলাদেশে ক্ষমতাসীন দল পুনরায় ক্ষমতায় আসতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছে ওই সংস্থা। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার 2019 সালের সাধারণ নির্বাচনেও বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ফিরেছিল। আগামী বছর এপ্রিল মে মাসে সাধারণ নির্বাচনেরও তারই পুনরাবৃত্তি হবে এবং মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় ফিরে আসবে বলে আশা প্রকাশ করেছে ওই ফিচ। তো বন্ধুগণ, দেখা যাক, এখন সময়ের অপেক্ষা।